নমস্কার সবাইকে। আজ 8ই জুন 2025 রবিবার, বাংলা 24শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ। দেখে নেব আজকে দৈনিক রাশিফল। মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশির প্রত্যেকটি রাশির সাপেক্ষে আজকে দিনে রাশিফল এবং লগ্নফল সম্পর্কে আলোচনা করব। তো আজকে দিনের তিথি থাকবে শুক্লপক্ষের দ্বাদশী তিথি, নক্ষত্র থাকবে স্বাতী নক্ষত্র, যোগ থাকবে পরিক যোগ এবং করণ থাকবে বালবকরণ। এবং আজকে দিনে জন্মরাশি থাকবে তুলা, অর্থাৎ আজকে দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে তুলা। এবং আজকে দিনে সূর্য উদয় করছে সকাল 4টে বেজে 55 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকাল 6টা বেজে 15 মিনিটে। এবং আজকে দিনে রাহুকাল অর্থাৎ অশুভ সময় থাকছে বেলা 11টা 35 মিনিট থেকে দুপুর 1টা 15 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি করা থেকে আপনি বিরত থাকবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং সমস্ত রাশির সাপেক্ষে আজকে দিনের শুভ সময় থাকবে সকাল 6টা 41 মিনিট থেকে সকাল 9টা 22 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজই সমাধান করতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি রাশির জন্য আলাদা আলাদা করে নির্দিষ্ট শুভ সময় কী থাকবে সেটা আমি প্রত্যেকটি রাশি বলার সময় বলে দেবো। তো আজকের দিনের আপনার অর্থনৈতিক অবস্থা, পারিবারিক ক্ষেত্রের কর্মজীবন এবং ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি কেমন থাকবে সে সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলের ভিডিওতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন দেখে নিই একে একে আজকে দৈনিক রাশিফল। দেখে নেব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজকের দিনটি আপনার জন্য মিশ্র প্রকার থাকবে, অর্থাৎ ভালো মন্দ দুই মিশিয়ে আজকের দিনটি অতিবাহিত হবে। যারা ব্যবসায়ী রয়েছেন ব্যবসায়ীদের আজকে লোকসানের সম্ভাবনা রয়েছে। প্রত্যাশা মাফিক আপনারা অর্থ উপার্জন করতে পারবেন না। বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে আজকের দিনটা আপনাদের অতিবাহিত হবে। এবং আজ আপনার সাথে পরিজনদের সম্পর্ক ভালো থাকবে। আপনি পরিজনদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন। তবে পরিবারের সদস্যদের কিছু বলার আগে সঠিকভাবে চিন্তাভাবনা করে নেবেন, কারণ আপনার কথা তাদের খারাপ লাগতে পারে। এই নিয়ে পরিবারে একটি মনোমালিন্যের সম্ভাবনা থাকবে। সন্ধ্যা নাগাদ আপনি শুভ অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন। সেই সময়টা সকলের সাথে আনন্দ করে সময় কাটাতে পারবেন। এবং সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কোনো বিবাদ বা কোনো মামলা চলতে থাকলে আজকে আপনার পক্ষে রায় আসবে। সেদিক থেকে আজকের দিনটা আপনার জন্য ভালো থাকবে। এবং আজকের দিনে আপনি অবসর সময় পাবেন, কাজের চাপ কম থাকবে, পরিবারকে যথেষ্ট সময় দিতে পারবেন। এবং যারা নতুন দম্পতি রয়েছেন অর্থাৎ নবদম্পতি রয়েছেন, আজ আপনাদের জন্য দিনটি ভালো থাকছে। আপনাদের জীবনে নতুন কোনো অতিথির আগমনের সম্ভাবনা থাকবে। এবং আজকের দিনে আপনাকে কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সব কাজে সঠিকভাবে মনোনিবেশ করতে হবে, কোনো কাজে অবহেলা করবেন না, সেক্ষেত্রে সেই কাজে বাধাপ্রাপ্ত সম্ভাবনা থাকবে। এবং আজ আপনি একটু সাবধানে থাকবেন, রাস্তাঘাটে সাবধানে রাস্তা পারাপার করবেন, কোনো বিপদের সম্ভাবনা থাকতে পারে। এই রাশি শিল্পীদের জন্য আজকে দিনটি ভালো থাকবে। শিল্পীদের আজকে ভালো সুযোগ লাভের সম্ভাবনা রয়েছে। এবং আজ আপনি খাওয়া দাওয়ায় নিয়ন্ত্রণ রাখবেন, পেট সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হতে পারে, গ্যাস বদহজমের মতো কিছু সমস্যা তৈরি হবে। শিক্ষার্থীদের জন্য আজকে দিনটি একটু খারাপ থাকবে, পড়াশোনার প্রতি তারা সঠিকভাবে মনোনিবেশ করতে পারবে না।
পড়াশোনার তুলনায় তাদের অন্য বিষয়ের প্রতি বেশি মনোযোগ থাকবে। এবং আজকের দিনে আপনি কোথাও ভ্রমণ করবেন না, ভ্রমণের দিক থেকে কিন্তু আজকের দিনটি ভালো থাকছে না। কোথাও ভ্রমণে গিয়ে শারীরিক কষ্ট বাড়বে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার আর্থিক ক্ষেত্রে তেমন একটা ভালো থাকছে না। পারিবারিক কারণে আপনার খরচ বাড়বে। পারিবারিক খাওয়া দাওয়া এবং পারিবারিক সামগ্রী কিন্তু আপনাকে আজ অনেকটাই অর্থ সেখানে খরচ করতে হবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার বাড়িতে সকলের সাথে খুব বুঝে কথা বলবেন। সামান্য বিষয়ে বাড়িতে অশান্তি লাগার সম্ভাবনা থাকবে। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা আপনার সম্পর্ক ভাগ্য ভালো থাকবে, আপনাদের সম্পর্কের উন্নতি হবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার কর্মক্ষেত্রে কষ্টভোগ রয়েছে, সেখানে শারীরিক কষ্ট বাড়বে। শুভ সংখ্যা থাকবে 85, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে সবুজ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 7টা থেকে বেলা 11টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজ সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, সেখানে সকলের কাছ থেকে সুনাম অর্জন করতে পারবেন এবং আপনার যে দায়িত্বগুলি থাকবে সেগুলি খুব ভালোভাবে আজকের দিনে আপনি পূরণ করতে পারবেন। বাড়িতে সকলের সাথে সম্পর্ক ভালো থাকবে। বাড়িতে কোনো বয়স্ক ব্যক্তি থাকলে তারা আপনার কাজে অত্যন্ত সন্তুষ্ট থাকবেন এবং তাদের কাছ থেকে আপনি যথেষ্ট সুপরামর্শ পাবেন এবং বন্ধুদের সাথেও সম্পর্ক ভালো থাকবে। বন্ধুদের কাছ থেকে কোনো বিষয়ে আপনি সুসংবাদ শুনতে পাবেন এবং আজ আপনার সাথে ভাইদের সম্পর্ক ভালো থাকবে। যে কোনো সিদ্ধান্ত গ্রহণের সময় আপনি ভাইদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন, তাদের কাছ থেকে সুপরামর্শ পাবেন। এবং আজকের দিনটি নতুন কিছু করে দেখানোর জন্য আপনার জন্য ভালো হবে। নতুন কিছু শুরু করার পরিকল্পনা আজকের দিনে করতে পারেন। শারীরিক স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনে আপনাকে সতর্ক থাকা প্রয়োজন। শারীরিক কিছু সমস্যা কিন্তু আজকের দিনে তৈরি হবে। এবং আজ আপনি সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে সতর্ক থাকুন, অন্যথায় প্রতারিত হবার আশঙ্কা রয়েছে। এবং আপনার পরিবারে কোনো বিবাহযোগ্য সদস্য থাকলে তার বিবাহের সম্বন্ধ আসার সম্ভাবনা আজকের দিনে থাকবে। এবং আজ আপনার গান বাজনার প্রতি আগ্রহ থাকবে, অবসরের সময় ভালো গান শুনতে পারেন, এতে করে অনেকটা মানসিক দুশ্চিন্তা আপনি কমাতে পারবেন। আত্মীয়দের সাথে সম্পর্ক আজকের দিনে খারাপ থাকছে, কোনো বিষয় নিয়ে আত্মীয়দের সাথে বিবাদ বাঁধার সম্ভাবনা থাকবে। এবং প্রেমের সম্পর্কের দিক থেকেও আজকের দিনটি কিছুটা খারাপ থাকবে, আপনাদের মধ্যে অভিমান বৃদ্ধির সম্ভাবনা থাকবে। কোনো বিষয় নিয়ে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এবং আজ আপনি আগুন থেকে সাবধানে থাকুন, আগুন থেকে কোনো বিপদের সম্ভাবনা আজকের দিনে থাকবে। সাংসারিক কারণে আজ আপনার খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং সংসারের জন্য অনেক করেও সেখান থেকে নাম করতে পারবেন না। কোনো বিষয় সংসারে বদনাম তৈরি হওয়ার সম্ভাবনা আপনার নামে থাকবে। এবং দাম্পত্য সম্পর্কের দিক থেকে সতর্ক থাকুন, আপনাদের মধ্যে আজ কিছুটা ভুল বোঝাবুঝি এবং সম্পর্ক নষ্টের আশঙ্কা থাকবে। কিছুদিন কথা বন্ধের সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক উন্নতি তেমন কোনো সম্ভাবনা আজকে থাকবে না। উপার্জন ভাগ্য আজ আপনার ভালো থাকছে না, আয়ের তুলনায় খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে আজকে দিনটা আপনার পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে, সে বিষয়ে আপনাকে সাবধানে থাকতে হবে। সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলুন এবং গুরুজন ব্যক্তিদের পরামর্শকে সঠিক কাজে লাগাতে হবে। সম্পর্কের দিক থেকে আজকে দিনটা আপনার প্রেমের সম্পর্কের দিক থেকে মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি তৈরির আশঙ্কা রয়েছে। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মসূত্রে আপনাকে আজ দূরে কোথাও যেতে হতে পারে, এরপরে আপনার শারীরিক কষ্ট বাড়বে।
শুভ সংখ্যা থাকবে 30, শুভ দিক থাকছে পশ্চিম দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 6টা 40 মিনিট থেকে বেলা 10টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি যথেষ্ট আত্মবিশ্বাসী থাকবেন, আপনার সাহস এবং শক্তি বাড়বে, যার ফলে যে কোনো প্রতিকূল পরিস্থিতি আপনি খুব সহজেই আপনার পক্ষে করতে পারবেন এবং যে কোনো পরিস্থিতিতে আপনাকে ধৈর্য বজায় রাখতে হবে। আজ আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, তাকে নিয়ে কোথাও শপিংয়ে যেতে পারেন। এতে করে তিনি আপনার উপর অত্যন্ত সন্তুষ্ট থাকবেন এবং আপনাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে। কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি চলতে থাকলে সেগুলি কমাতে পারবেন। কর্মক্ষেত্রেও আজকের দিনটি ভালো থাকছে, সেখানে কাজের চাপ কম থাকবে, সকলের সাথে সেখানে ভালো সময় কাটাতে পারবেন। এবং আজ আপনি কিছুটা ঋণ পরিশোধ করতে পারবেন। অতীতে কারো কাছ থেকে অর্থ ঋণ নিয়ে থাকলে সেই ঋণগুলি আপনি আজকের দিনে পরিশোধ করতে পারেন। এবং আজকের দিনে আপনার দীর্ঘদিনের অমীমাংসিত কোনো কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আপনি যদি নতুন কোনো সম্পত্তি কেনার পরিকল্পনা করে থাকেন সেই স্বপ্ন আপনার পূরণ হতে পারে। এবং সন্তানদের সাথে আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকবে। সন্তানদের কাছ থেকে ভালো কিছু শুভ খবর আপনি শুনতে পাবেন, তাদের কাজে আপনি গর্ববোধ করতে পারবেন। এবং আজকের দিনে যে কোনো ধরনের অশান্তি থেকে দূরে থাকুন, কোনো প্রকার অশান্তি করবেন না কারোর সাথে। যে কোনো অশান্তি বা তর্কপূর্ণ স্থান থেকে দূরে থাকাটাই আপনার জন্য ভালো হবে। তা নাহলে কারোর সাথে এ নিয়ে আপনার সম্পর্ক নষ্টের আশঙ্কা থাকবে। এবং প্রেমের সম্পর্কের জন্য বাড়িতে বিবাদ বাঁধার আশঙ্কা রয়েছে। আপনার বাবা মা বা গুরুজনদের সাথে এ বিষয়ে আপনার অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। বন্ধুদের কারণে আপনার কিছুটা আজকে অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সাথে কোনো পার্টির পরিকল্পনা করতে পারেন, এর ফলে আপনার কিছুটা আজকে অর্থ খরচ বাড়বে। এবং কারোর দ্বারা আপনার বড় কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু আজকে থাকবে, সেদিক থেকে আপনি সতর্ক থাকবেন। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য খারাপ থাকছে। আয় ব্যয়ের মধ্যে সমতা রক্ষা করে চলুন। পারিবারিক কারণে খরচ বাড়বে। পারিবারিক দিক থেকে আজকে দিনটা আপনার বাড়িতে কারোর সাথে তর্ক না করাই ভালো হবে। বাড়িতে অবান্তর কথা বলা থেকে বিরত থাকবেন, তা নাহলে পারিবারিক অশান্তি বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এবং সম্পর্কের দিক থেকে আজকে দিনটা আপনার নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মক্ষেত্রে আজকে মধ্যম প্রকার থাকবে, সেখানে আপনার কাজের চাপ কম থাকবে। শুভ সংখ্যা থাকবে 73, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 7টা 10 মিনিট থেকে বেলা 11টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজকের দিনে আপনি বিশেষ অভিজ্ঞতা অর্জন করতে পারবেন।
এবং আজকের দিনে নতুন কোনো কাজ আপনি শুরু করতে পারেন, সেদিক থেকে ভালো ফলাফল পাবেন। এবং কর্মক্ষেত্রে আপনার কোনো প্রতিপক্ষ বা কোনো শত্রু থাকলে তাদের কাছ থেকে আপনি বন্ধুত্বপূর্ণ আচরণ আজকের দিনে পাবেন, তাদের সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে। তবে আপনি আজ কারো শোনা কথাকে বিশ্বাস করবেন না, চোখে দেখে তারপর বিশ্বাস করুন, কারো শোনা কথাকে বিশ্বাস করবেন না, এতে পরে আপনি বড় কোনো সমস্যায় পড়তে পারেন। কর্মক্ষেত্রে আপনার কাজের চাপ আজকে থাকবে, কিছু দায়িত্ব আপনাকে সেখানে পালন করতে হবে। এবং কাউকে কোনো ব্যাপারে কোনো প্রতিশ্রুতি আপনি দিয়ে থাকলে সেই প্রতিশ্রুতিকে আপনাকে সঠিকভাবে পালন করতে হবে। এবং আজ আপনার বাবার শারীরিক স্বাস্থ্যের প্রতি আপনাকে সতর্ক থাকা প্রয়োজন, তার শারীরিক কষ্টকে আপনি উপেক্ষা করবেন না। এবং আজ আপনি কোথাও ভ্রমণ করতে পারেন, ভ্রমণের দিক থেকে আজকের দিনটি ভালো থাকছে, এতে করে আপনি মানসিক দিক থেকে হালকা বোধ করবেন। এবং চিকিৎসা সংক্রান্ত কাজে বাড়িতে আজ খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকবে, চিকিৎসার জন্য আপনার কিছুটা খরচ বৃদ্ধির আশঙ্কা কিন্তু আজকের দিনে রয়েছে। সাংসারিক কারণে আপনার খরচ বাড়বে। এবং আজ আপনি কাউকে কোনো প্রকার কুকথা বলবেন না, কুকথা বলার জন্য আপনাকে অনুতাপ করতে হবে। এবং আজ আপনি কোথাও বৃথা ভ্রমণ করবেন না, এতে করে আপনার শারীরিক এবং খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। তাই অযথা কোথাও ভ্রমণ না করাই আপনার জন্য আজকের দিনে ভালো হবে। এবং আজ আপনার নেশার প্রতি আসক্তি বাড়বে, অতিরিক্ত নেশাবান বস্তু থেকে দূরে থাকুন, এতে করে সাংসারিক অশান্তি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। সন্তানদের সাথে আপনার সম্পর্ক আজকের দিনে খারাপ থাকছে, সন্তানদের ব্যবহারে মানসিক দিক থেকে আঘাত পাবেন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার অর্থভাগ্য ভালো থাকছে, ব্যবসায়িক উন্নতির সুযোগ রয়েছে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্কের দিক থেকে বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে আপনাকে কৌশল প্রয়োগ করতে হবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা থাকবে 94, শুভ দিক থাকবে পূর্ব দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 7:30 থেকে বেলা 12টা পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজকের দিনটা আপনার জন্য মিশ্র প্রকার থাকবে, ভালো মন্দ দুই মিশিয়ে আজকের দিনটি অতিবাহিত হবে। আজ আপনি কোনো বিষয়ে আকস্মিক লাভ অর্জন করতে পারবেন, এর জন্য আপনার আনন্দের সীমা থাকবে না। এবং আজ আপনি ছোটদের ভুলকে ক্ষমা করতে শিখুন। আর্থিক দিক থেকেও আজকের দিনটি ভালো থাকবে, আপনি আয় ব্যয়ের মধ্যে সমতা রক্ষা করতে পারবেন এবং খরচকে অনেকাংশে কমাতে সক্ষম হবেন। এটি আপনার জন্য অত্যন্ত ভালো, ভবিষ্যতে এটা আপনার জন্য কাজে আসবে। এবং যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের সতর্ক থাকা প্রয়োজন, তা নাহলে ব্যবসায় কিন্তু সমস্যা বাড়বে। এবং আত্মীয়দের সঙ্গে বড় কোনো বিবাদে জড়াবেন না, তাদের সাথে আপনার সম্পর্ক নষ্ট হবে। এবং কর্মক্ষেত্রে আপনি সতর্কতার সাথে কাজ করবেন। কর্মক্ষেত্রে আপনার প্রতিপক্ষরা আপনার কাজে বাধা তৈরি করতে পারে এবং হয়রানি করতে চেষ্টা করতে পারে, এতে করে আপনার গুরুত্বপূর্ণ কাজে বাধাপ্রাপ্তের সম্ভাবনা থাকবে। এবং অংশীদারি ব্যবসায়ী যারা রয়েছেন, আপনার অংশীদারি পার্টনারের উপর খুব বেশি বিশ্বাস করবেন না, সেক্ষেত্রে তিনি আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। এবং আপনি যদি আপনার বন্ধুর কাছ থেকে কোনো টাকা ধার করেন, সেই টাকা কিন্তু আজকে আপনি সহজেই পেয়ে যাবেন। এবং আপনি যদি কোনো গাড়ি চালক হয়ে থাকেন, আপনাকে সাবধানে গাড়ি চালাতে হবে, কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে।
প্রতিবেশীদের সাথে বিবাদ না করাই ভালো হবে, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। আপনার সাথে আপনার স্ত্রীর সম্পর্ক আজকের দিনে কিছুটা খারাপ থাকবে, তার প্রতি কোনো বিষয়ে আপনার অভিমান বৃদ্ধির সম্ভাবনা থাকবে এবং আপনার নামে কোনো মিথ্যা অপবাদ তৈরি হবার সম্ভাবনা কিন্তু আজকের দিনে রয়েছে, সেদিক থেকে সতর্ক থাকুন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার অর্থভাগ্য অন্যদিনের তুলনায় আপনার ভালো থাকবে, কিছুটা অর্থ সঞ্চয় করতে পারবেন। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার কোনো কাজে পরিবারের সকলের সমর্থন পাবেন না, এতে করে মানসিক কিছুটা কষ্ট পাবেন। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা আপনার সম্পর্ক নিয়ে মানসিক দুশ্চিন্তা তৈরি হবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার আনন্দের মধ্য দিয়ে আজকের দিনটা অতিবাহিত হবে। শুভ সংখ্যা থাকবে 56, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে কমলা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 6টা 40 মিনিট থেকে সকাল 10টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি আনন্দের মধ্য দিয়ে আজকের দিনটি অতিবাহিত করতে পারবেন। সকলের সাথে আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকবে। কর্মক্ষেত্রেও আপনি কাজকর্মে ভালো প্রদর্শন করতে পারবেন। উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে প্রশংসা পাবেন। তবে আপনার বিরোধীরা আপনার কাজে বাধা তৈরি করার চেষ্টা করতে পারে, সেদিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। বাবা মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে, তাদের নিয়ে কোথাও ভ্রমণ করতে পারেন, তারা আপনার উপর অত্যন্ত খুশি থাকবেন। এবং সন্তানদের সাথেও আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকবে। সন্তানকে কোনো কাজের দায়িত্ব দিলে সেটি তারা পূরণ করতে সক্ষম হবেন, তাদের কাজে আপনি গর্ববোধ করতে পারবেন। এবং আপনি কোনো কারণে যদি অবসাদগ্রস্ত থাকেন, তবে সেই অবসাদ কিন্তু আজকের দিনে দূর হওয়ার সম্ভাবনা থাকবে। পরিবারের সকলের সাথে আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে, পরিবারের সদস্যদের কাছ থেকে আপনি পূর্ণ সমর্থন পাবেন। এবং আজ আপনি কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ পাবেন। আজ আপনার সাথে বন্ধুদের সম্পর্কও ভালো থাকবে, বন্ধুদের সাথে মজা করে সময় কাটাতে পারবেন। এবং পরিবারের কোনো সদস্য যদি আপনাকে কোনো বিষয়ে উপদেশ দিয়ে থাকেন, তা আপনাকে বাস্তবায়ন করতে হবে, তাদের পরামর্শ মেনে কাজ করতে হবে। এবং আপনার যদি নতুন কোনো বাড়ি কেনার পরিকল্পনা থাকে, সেটা আপনি কিনতে পারেন, সেদিক থেকে আজকের দিনটি ভালো থাকবে। এবং আজ আপনি কুসঙ্গ থেকে সাবধানে থাকুন, সৎসঙ্গে থাকার চেষ্টা করতে হবে। কুসঙ্গ পরিত্যাগ না করতে পারলে আপনাকে সমস্যায় পড়তে হবে। এবং লোকে আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে, নিজের দুর্বল দিকটি কাউকে প্রকাশ করবেন না। এবং বাইরের অশান্তি আপনার বাড়িতে আসার সম্ভাবনা কিন্তু আজকের দিনে রয়েছে। অহেতুক কোনো অশান্তি আপনার বাড়িতে আসতে পারে, এতে করে পারিবারিক অশান্তি বাড়বে, সেদিক থেকে সতর্ক থাকা প্রয়োজন। এবং যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায় কিছুটা ঝুঁকি নিলে কিন্তু আপনার লাভবান হওয়ার সম্ভাবনা আজকের দিনে থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার আয়ের পথে নানা বাধা আপনি দেখতে পাবেন। পারিবারিক কারণে খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পরিবারের সকলের সাথে বুঝে কাজ করুন এবং কথা বলুন, তাহলেই পারিবারিক সম্পর্ক ভালো রাখতে পারবেন। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা আপনার বাইরের লোকের সাথে আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকবে। প্রেমের সম্পর্কের দিক থেকেও দিনটি ভালো থাকছে। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার কর্মক্ষেত্রে গুরুজনদের কাছ থেকে আপনি সাহায্য পাবেন। শুভ সংখ্যা থাকবে 77, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রং থাকবে সবুজ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন।
এখানে আবার তুলা রাশির জাতক জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন থাকবে? কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কারোর সাথে আপনি আলোচনা করতে পারেন এবং কর্মক্ষেত্রে আজ আপনার পদোন্নতির সম্ভাবনা রয়েছে, তবে সেখানে অহংকারী মনোভাব কারোর সাথে দেখাবেন না, সকলের সাথে ভালো ব্যবহার বজায় রাখবেন। পরিবারের ছোট বাচ্চাদের সাথে আপনি কিছুটা ভালো সময় আজকের দিনে কাটাতে পারবেন, তাদের সাথে সম্পর্ক ভালো হবে। পরিবারের সকলের সাথে আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে, পরিবারে আজ সুখ শান্তির পরিবেশ থাকবে এবং আজকের দিনটা আপনার অন্য দিনের তুলনায় ভালো থাকবে। শ্বশুরবাড়ির লোকদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকছে, তাদের কাছ থেকে আর্থিক সহযোগিতা পাবেন। তবে ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক কিছুটা খারাপ থাকবে, সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে তাদের সাথে আপনার অশান্তি বাঁধার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি ভালো থাকছে, ব্যবসায়ী কিছু নতুন পরিকল্পনা গ্রহণ করতে পারেন, এর মাধ্যমে ব্যবসায় উন্নতির সম্ভাবনা থাকবে। এবং শিক্ষার্থীদের জন্য আজকে দিনটি খারাপ থাকবে, পড়াশোনার প্রতি তাদের সঠিক মনোযোগ থাকবে না, পড়াশোনার তুলনায় তাদের অন্য বিষয়ের প্রতি আজকের দিনে বেশি মনোযোগ থাকবে। এবং যাদের বাতের সমস্যা রয়েছে, সকাল থেকেই বাতের যন্ত্রণায় কিন্তু আজ আপনি কষ্ট পাবেন। দাম্পত্য সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে, একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রাখতে পারবেন এবং পাওনাদের দিক থেকেও আজকের দিনটি ভালো থাকবে। তবে আপনার মায়ের সাথে কোনো বিষয় নিয়ে আপনার মনোমালিন্য হবার আশঙ্কা রয়েছে, তার সাথে আপনার সম্পর্ক কিছুটা খারাপ থাকবে। এবং আজকের দিনে কোনো বিষয়ে অতিরিক্ত লোভ করবেন না, অতিরিক্ত লোভ কিন্তু আপনাকে ডোবাতে পারে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার অর্থভাগ্য খারাপ থাকছে, আর্থিক বিষয়ে আপনাকে সঠিক পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার সপরিবারে কোথাও ভ্রমণ করতে পারেন, এতে করে পারিবারিক আনন্দ বাড়বে। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা আপনার সম্পর্কের ব্যাপারে অন্য কাউকে নাক গলাতে দেবেন না, এতে করে আপনাদের সম্পর্ক নষ্ট হবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার পেশাগত ক্ষেত্রে প্রতিপক্ষ কিন্তু আপনার ক্ষতি করতে পারে। তো শুভ সংখ্যা থাকবে 54, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 7টা থেকে বিকাল 4টা 10 মিনিট পর্যন্ত, এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি অংশীদারি কোনো কাজ শুরু করতে পারেন, অংশীদারি কাজ শুরু করার দিক থেকে আজ কিন্তু ভালো থাকবে। আজ আপনি ব্যক্তিগত তথ্য কাউকে শেয়ার করবেন না, সেক্ষেত্রে সমস্যায় পড়বেন। ব্যবসায়ীদের জন্য আজকে দিনটি ভালো থাকছে, ব্যবসায়ীরা ব্যবসায়ী আজকে ভালো মুনাফা অর্জন করতে পারবে, তাদের বড় কোনো ডিল আজকের দিনে চূড়ান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আজ আপনি কোথাও ভ্রমণ করতে পারেন, ভ্রমণের দিক থেকে কিন্তু আজকের দিনটি ভালো থাকবে, এর মাধ্যমে আপনার লাভবান হওয়ার সুযোগ থাকবে। এবং আপনি যদি কোনো গাড়ি চালক হয়ে থাকেন, যানবাহন চালানোর সময় আপনাকে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন, তা নাহলে রাস্তাঘাটে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। এবং আজ আপনি কাউকে কোনো ব্যাপারে প্রতিশ্রুতি দিয়ে থাকলে তা পূরণ আপনাকে করতে হবে, নাহলে আপনার সম্মান নষ্টের সম্ভাবনা থাকবে। বাবার সাথে আপনার সম্পর্ক ভালো থাকলেও বাবার কিছু আচরণ বা ব্যবহারে আপনি মানসিক কষ্ট পাবেন, এতে করে কিছুটা আপনার মানসিক কষ্ট বাড়বে। আজ আপনি কারো কাছ থেকে অর্থ ধার নেবেন না, কারো কাছ থেকে অর্থ ধার নিয়ে কোনো কিছু করা আজকের দিনে আপনার জন্য উচিত হবে না। এবং কোনো উঁচু স্থান থেকে পড়ে গিয়ে আপনার দেহের কোথাও আঘাত লাগার সম্ভাবনা থাকবে, সেদিক থেকে সতর্ক থাকুন।
আজ আপনি আপনার শক্তি এবং সামর্থ্য অনুসারে কোনো সেবামূলক কাজে অংশগ্রহণ করতে পারেন, এতে আপনি সাফল্য পাবেন এবং যে কোনো ধরনের তর্ক থেকে আজকের দিনে দূরে থাকাটাই আপনার জন্য ভালো হবে। আজ আপনি ভুল সংশোধনের অনেক সুযোগ পাবেন, সেই ভুলগুলিকে আপনাকে সংশোধন করতে হবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার আর্থিক চাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পারিবারিক জীবন খুব আনন্দের মধ্য দিয়ে আজকের দিনে অতিবাহিত হবে। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা আপনার বাড়িতে কারোর সঙ্গে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার পেশাগত ক্ষেত্রে সকাল থেকে কিছু বাধার সম্মুখীন হবেন। শুভ সংখ্যা থাকবে 42, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে লাল। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 6টা 50 মিনিট থেকে বেলা 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব ধনুরাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকছে। আজকের দিনের শুরুটা আপনার জন্য কিছুটা সমস্যাপূর্ণ থাকবে। সকালের দিকে কোনো সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন এবং আজ আপনি কোনো ঝুঁকিপূর্ণ কাজ করবেন না। ঝুঁকিপূর্ণ কাজ করার দিক থেকে কিন্তু আজকের দিনটি খুব একটা ভালো থাকছে না, সেক্ষেত্রে কোনো সমস্যা তৈরির সম্ভাবনা থাকবে। এবং কোনো পরিচিত ব্যক্তি কোনো পরামর্শ আপনাকে দিলে সে বিষয়ে সঠিকভাবে চিন্তা ভাবনা করবেন, কোনো আফসোস আজকে আপনার মনের মধ্যে রাখবেন না। খাদ্যাভ্যাসের আপনাকে আজকে পরিবর্তন করতে হবে, না হলে পেট সংক্রান্ত কোনো সমস্যা কিন্তু আজকে দিনে তৈরি হতে পারে। পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক আজকে দিনে ভালো থাকছে, পরিবারের সদস্যদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। এর ফলে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে সহজে আপনি বেরিয়ে আসতে পারবেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি কিছুটা উত্তেজনাপূর্ণ থাকবে, প্রত্যাশা মাফিক তারা অর্থ উপার্জন করতে পারবে না, ব্যবসায় কিছু সমস্যা তৈরি হবে। সন্তানদের সাথেও আপনার সম্পর্ক আজকের দিনে ভালো থাকছে, সন্তানদের যে দায়িত্ব আপনি দেবেন সন্তানদের কাছ থেকে তা আপনি পূরণ করতে পারবেন। শিক্ষার্থীদের জন্যও আজকের দিনটি ভালো থাকবে, পড়াশোনার প্রতি তাদের আগ্রহ থাকছে। তবে আজকের দিনে আপনার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসগুলিকে সাবধানে রাখবেন, নাহলে সেগুলি চুরি হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে। দাম্পত্য সম্পর্কের দিক থেকে আজকের দিনে আপনারা সতর্ক থাকুন, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। এবং প্রেমের সম্পর্কের দিক থেকেও আজকের দিনটি কিন্তু খারাপ থাকছে, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা অশান্তি থাকবে, এতে করে আপনাদের সম্পর্ক নষ্ট হতে পারে। শারীরিক সমস্যার দিক থেকে আপনি সতর্ক থাকুন, কাজের প্রতি এর ফলে আপনি সঠিকভাবে মনোনিবেশ করতে পারবেন না এবং কোনো কাজে কিন্তু এর ফলে বাধা তৈরি হবার সম্ভাবনা থাকবে। আজ আপনাকে নিজের লক্ষ্যের প্রতি স্থির থাকতে হবে, তাহলেই লাভবান হতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার আর্থিক ক্ষেত্র ভালো থাকবে, এরপরে আপনি খরচ করেও আনন্দ পাবেন। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পারিবারিক ভাগ্য আজকের দিনে মধ্যম প্রকার থাকছে, একটু বুঝে চলতে হবে। সম্পর্কের দিক থেকে আজকের দিনটা আপনার সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনে আনন্দের মধ্যে দিয়ে অতিবাহিত হবে। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার কর্মক্ষেত্রে সকলের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা থাকবে 60, শুভ দিক থাকছে অগ্নিকোণ, শুভ রং থাকবে লাল। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 7টা 20 মিনিট থেকে বেলা 11টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজকের দিনের শুরুটা আপনার জন্য ভালো থাকছে। ব্যবসায়ীদের জন্য বিশেষ করে আজকের দিনের শুরুটা ভালো থাকবে। বড়সড় কোনো চুক্তি তারা আজকের দিনে চূড়ান্ত করতে পারবে। দাম্পত্য সম্পর্কের দিক থেকেও আজকের দিনটি ভালো থাকবে। আপনারা একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে পারবেন এবং বন্ধুদের সাথেও সম্পর্ক আজকের দিনে ভালো থাকবে। কোনো বন্ধুর সাথে কোনো বিষয় নিয়ে বিবাদ চলতে থাকলে তারা আপনি সমাধান করতে পারবেন। শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। স্বাস্থ্যের প্রতি কোনো গাফিলতি করবেন না। যে কোনো সমস্যায় ভালো ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে, তা নাহলে পরবর্তীকালে বড়সড় কোনো সমস্যায় কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কঠিন থাকবে। কঠোর পরিশ্রম তাদের করতে হবে, তাহলে তারা সাফল্য অর্জন করতে পারবে। এবং কর্মক্ষেত্রে আজকের দিনটি ভালো থাকছে। সেখানে সহকর্মী এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছ থেকে সহযোগিতা পাবেন। কাজগুলি আপনি সময়ের মধ্যে সম্পন্ন করতে পারবেন। সন্তানদের বাসনা পূরণ করতে আপনাকে কিছুটা নাজেহাল আজকের দিনে হতে হবে। তাদের কারণে আপনার কিছুটা খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। এবং বেকারদের জন্য আজকে দিনটি ভালো থাকছে। তাদের জন্য ভালো কোনো যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে। আজ আপনি কোনো অভিজ্ঞ ব্যক্তির সাথে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারেন, তাদের কাছ থেকে সঠিক পরামর্শ পাবেন। এবং আজ আপনি পাড়া প্রতিবেশীদের দিক থেকে দূরত্ব বজায় রাখবেন। তাদের ঝামেলায় খুব বেশি কথা না বলাই আপনার জন্য ভালো হবে। এবং প্রেমের সম্পর্কের দিক থেকে আজ আপনি নির্ভয়ে এগোতে পারেন। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য আজকে ওঠানামা থাকবে। পারিবারিক দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে, তবে বিকালের দিকে কোনো বিষয় নিয়ে বাড়িতে অশান্তি লাগার সম্ভাবনা থাকবে। সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকছে। আনন্দের মধ্যে দিয়ে আজকে দিনটি অতিবাহিত করতে পারবেন। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মক্ষেত্রে কাজের চাপ থাকবে। শুভ সংখ্যা থাকবে 25, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে নীল। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 6টা 40 মিনিট থেকে সকাল 10টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকছে। আজ আপনি আর্থিক বিষয়ে সতর্ক থাকুন। আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক বিষয়ে কারোর উপর ভরসা করবেন না, অন্যথায় আপনি বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন। পারিবারিক কারণে আজ আপনার খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পারিবারিক খাওয়া দাওয়া এবং পারিবারিক সামগ্রী কিনতে আপনাকে আজ অনেকটা অর্থ সেখানে খরচ করতে হবে। তবে কারো কাছ থেকে আপনি আজকে অর্থ ধার নেবেন না, সেক্ষেত্রে কিন্তু সেই অর্থ ভবিষ্যতে ফেরত দেওয়া আপনার জন্য কঠিন হবে। এবং যে কোনো ধরনের বিবাদ আপনাকে আজ এড়িয়ে চলতে হবে। বাইরে বা আপনার বাড়িতে যে কোনো প্রকার বিবাদ আপনি এড়িয়ে চলুন। কারোর সাথে অহেতুক কোনো বিষয় নিয়ে অশান্তি করবেন না। এবং আজকের দিনে তাড়াহুড়ো করে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নেবেন না, সেক্ষেত্রে আপনাকে সমস্যায় পড়তে হবে। এবং যে সমস্ত ব্যক্তিরা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন আজকের দিনটা আপনাদের জন্য ভালো থাকবে। রাজনীতিতে ভালো কোনো পথ লাভের সম্ভাবনা থাকবে। এবং আজ আপনি দীর্ঘদিনের অমীমাংসিত কিছু কাজ সম্পন্ন করতে পারবেন, সেদিক থেকে আজকের দিনটি ভালো থাকবে।
এবং আজ আপনার সাথে মায়ের সম্পর্ক ভালো থাকছে। মায়ের কাছ থেকে সকল বিষয়ে আপনি সহযোগিতা পাবেন। তবে আপনি শারীরিক কোনো সমস্যাকে আজকে অবহেলা করবেন না। শারীরিক অসুস্থতার জন্য আপনার কাজের সময় নষ্ট হবে, তাই শারীরিক স্বাস্থ্যের সঠিক চিকিৎসা করা প্রয়োজন। সন্তানদের কারণে আপনার কিছুটা খরচ বৃদ্ধির সম্ভাবনা আজকে রয়েছে। সন্তানদের কারণে খরচ বাড়বে এবং প্রতিবেশীদের সাথে আপনি একটু সামলে চলবেন। পারিবারিক কোনো বিষয় নিয়ে প্রতিবেশীদের সাথে অশান্তি বাঁধার সম্ভাবনা আজকে দিনে রয়েছে। এবং আজকে দিনে কারো কাছ থেকে কোনো প্রকার দামি উপহার আপনি নেবেন না। উপহার নেওয়ার দিক থেকে কিন্তু আজকে দিনটি ভালো থাকছে না, সেক্ষেত্রে ভবিষ্যতে এ নিয়ে আপনাকে কথা শুনতে হবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক দিক থেকে সতর্ক থাকুন, আর্থিক ভাগ্য খারাপ থাকবে। পারিবারিক দিক থেকে আজকে দিনটা আপনার পরিবারের সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। সম্পর্কের দিক থেকে ভেঙে যাওয়া কোনো সম্পর্ক নতুন করে জোড়া লাগার আশঙ্কা রয়েছে। পেশাগত দিক থেকে আজকের দিনে আপনি কিছুটা সমস্যার মধ্যে থাকবেন। পরিকল্পনা অনুসারে আপনাকে সেখানে কাজ করতে হবে। শুভ সংখ্যা থাকবে 17, শুভ দিক থাকছে উত্তর পশ্চিম দিক, শুভ রং থাকবে সবুজ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 8টা 40 মিনিট থেকে বেলা 11টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজে সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মীন রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো থাকছে, পড়াশোনার প্রতি তাদের আগ্রহ থাকবে এবং আজ আপনি সময়ের মধ্যে জরুরি কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেদিক থেকে আজকের দিনটি ভালো থাকবে। আজ আপনি উপস্থিত বুদ্ধিকে সঠিক কাজে লাগাতে পারবেন, এরপরে যে কোনো বিপদ থেকে উদ্ধার হতে পারবেন। আজ আপনি বড়দের সম্মান করুন, তাদের পরামর্শ অনুসারে কাজ করুন, তা নাহলে আপনার কথা তাদের খারাপ লাগতে পারে। এবং সমস্ত ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, কোনো বিপদ বা কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। এবং বন্ধুদের আপনি আজ অর্থ ধার দেবেন না, সেই অর্থ আদায় করতে আপনাকে সমস্যায় পড়তে হবে এবং তাদের জন্য আপনার সম্পর্ক নষ্টের সম্ভাবনা থাকবে। শারীরিক স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, শারীরিক কিছু সমস্যার কারণে আপনি মানসিক দুশ্চিন্তায় থাকবেন। পরিবারের সকলের সাথে সম্পর্ক ভালো থাকছে, পরিবারের সকলের কাছ থেকে আপনি আজকের দিনে সহযোগিতা পাবেন। তবে পারিবারিক কারণে আপনার খরচ কিছুটা আজকের দিনে বাড়বে, পারিবারিক দিক থেকে সতর্ক থাকুন। এবং আজ আপনার পারিবারিক কারণে কিছুটা খরচ বৃদ্ধির সম্ভাবনা থাকবে। বাড়িতে অতিরিক্ত খাওয়া দাওয়ার কারণে খরচ বাড়বে এবং চিকিৎসা সংক্রান্ত কাজেও আপনার আজ খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার বজায় রাখুন, তাদের কাছ থেকে প্রত্যেকটি কাজে আপনি সহযোগিতা পাবেন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার অর্থভাগ্য ভালো মন্দ দুই মিশিয়ে অতিবাহিত হবে। পারিবারিক দিক থেকে আজকের দিনটা আপনার পরিবারে পুরানো কোনো অশান্তি নতুন করে ফিরে আসার সম্ভাবনা রয়েছে, সেদিক থেকে সতর্ক থাকুন। সম্পর্কের দিক থেকে ঘরে বাইরে সর্বত্র সুসম্পর্ক বজায় রাখতে পারবেন। পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তিদের কাছ থেকে সহযোগিতা পাবেন। শুভ সংখ্যা থাকবে 12, শুভ দিক থাকছে পূর্ব দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকছে সকাল 7টা থেকে বেলা 12টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে আপনি খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।